আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মহিলার পাশ দিয়ে অতিক্রম করার সময় যখন সে একটি কবরের পাশে উপবেশন করে কাঁদছে, তিনি বলেন, মহান আল্লাহকে ভয় করো এবং সবর অবলম্বন করো। বস্তুত সে বলল, আপনি আমাকে কিছু না বলে নিজের কাজ করুন, কারণ আপনি আমার মতো বালা মুসিবতে পতিত হননি। সে মহিলা তাকে চিনতে পারেনি। এরপর লোকেরা তাকে বলল, ইনি হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর মহিলাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায় এসে তার কাছে সামনে এলো এবং সেখানে কোনো দারোয়ান দেখেনি। সুতরাং সে বলল, আমি আপনাকে চিনতে পারিনি। তিনি বলেন, সবর অবলম্বন তো প্রথম আঘাতের সময় হয়ে থাকে। বুখারী বারোশো বাহান্ন, এক হাজার দুইশো তিরাশি, এক হাজার তিনশো দুই, সাত হাজার একশো চুয়ান্ন, মুসলিম নয়শো ছাব্বিশ, তিরমিজি নয়শো অষ্টাশি, নাসাই এক হাজার আটশো নয়, আবু দাউদ তিন হাজার একশো চব্বিশ, ইবনে মাজাহ এক হাজার পাঁচশো ছিয়ানব্বই, আহমদ এগারো হাজার নয়শো আট, বারো হাজার উনপঞ্চাশ, বারো হাজার আটশো ছয়। আল্লাহ তাআলা সকলকে সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। হাদিস একত্রিশ, রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন শেয়ার এবং লাইক করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।